মেয়ের ঘরের নাতি, মেয়ের ঘরের নাতিন, ছেলের ঘরের নাতি, ছেলের ঘরের নাতি নাতিন, এদেরকে নিয়ে আমরা অনেক সময় ঠাট্টা মশকরা করি, করি কিনা? এটা কবিরা গুনাহ, কবিরা গুনাহ। আপনার মেয়েটা আপনার কাছে যেমন, আপনার মেয়ের সন্তানটা ঠিক শরিয়ার ভিত্তিতে আপনার কাছে তেমন, তার সন্তানটাও তেমন, তার সন্তানটাও তেমন, তার সন্তানও তেমন। আপনার কাছে আপনার ছেলে যেমন, ছেলের সন্তানটাও ঠিক আপনার কাছে তেমন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা নিসার 31 নম্বর আয়াতে বলতেছেন যে ইন তাস্তানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। ইস্তাস্তানিবুল কাবাইরা, যদি তোমরা কবিরা গুনাহ ছেড়ে দাও, মা তুনহাউনা আনহু, যেগুলি তোমাদেরকে ছেড়ে দিতে আল্লাহ তাআলা বলেছেন, এই ধরনের কবিরা গুনাহ যদি তোমরা ছেড়ে দাও, না করো, তাহলে আল্লাহ বলতেছেন নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আর তোমাদের ছোট ছোট সগীরা গুনাহ যেগুলি আছে এইগুলি আল্লাহ নিজ গুণে তোমাদেরকে ক্ষমা করে দিবেন। আর কি করবেন? ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, আর আল্লাহ তাআলা তোমাদেরকে সম্মানজনক স্থান জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিবেন। তাহলে আমরা কি জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই না? আর আমরা কি কবিরা গুনাহ করি না? তা আসেন সংক্ষিপ্ত আকারে কিছু গুনাহ আমরা আলোচনা করি। আর আপনারা ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি তিনি কবিরা গুনার একটি বই লিখেছেন, এই বইটা আপনারা পড়বেন। 70টি বড় বড় কবিরা গুনাহ তিনি নিয়ে সেখানে আলোচনা করেছেন। তো আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম হইল, আমরা যে কবিরা গুনাহ করি, এই কবিরা গুনাহ ঈমান বিষয়ের কিছু কবিরা গুনাহ আছে, যেই গুনাহটা ঈমানের সাথে সম্পৃক্ত, যেই গুনাহ মানুষের ঈমানকে ধ্বংস করে দেয়। যেমন ওযু ভঙ্গের কারণ আছে, আছে কিনা? নামাজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, আমাদের ঈমান ভঙ্গেরও কিছু কারণ আছে। আমরা বুঝি না যে কখন আমাদের ঈমান নষ্ট হয়ে গেছে, কখন আমার ঈমান ভঙ্গ হয়ে গেছে, এটা আমরা জানি না। তো এই ক্ষেত্রে ঈমান বিষয়ে কিছু গুনাহ যেটা মানুষের ঈমানকে ধ্বংস করে দেয়, যেটা কবিরা গুনাহ, এর মধ্যে যেমন শিরক, যদি কেউ আল্লাহর সঙ্গে কাউকে শিরক করে তাহলে এটা কবিরা গুনাহ। এটা কি কবিরা গুনাহ? এটা ঈমানের সাথে সম্পর্ক, তার ঈমানকে ধ্বংস করে দিবে। কুফর, নিফাক, বিদাত, এরপরে আল্লাহর শাস্তি থেকে নিজকে নিরাপদ মনে করা, যে আমি যত গুনাই করি আল্লাহ আমাকে ধরবে না এবং আল্লাহ আমাকে ধরতে পারবে না, এই ধরনের ধারণা করা, গণকের কাছে যাওয়া, জ্যোতিষীর কাছে যাওয়া, ওই যে হাত গুনে দেখেন না কি করে টিয়া পাখি দিয়ে হাত গুনে, ওই আমি ছাত্র জীবনে দেখেছি গুলিস্তানে এরকম টিয়া পাখি নিয়ে বসে থাকে, এখন থাকে কিনা জানি না। তো টিয়া পাখি নিয়ে বসে থাকে, তো টাকা পয়সা কিছু নেয়, টিয়া পাখিকে বলে যে এই ওখান থেকে একটা কাগজ বের করে, বের করার পর পরে শোনায় তোমার ভাগ্যে এইটা আছে। তো একবার একটা গল্প শুনছিলাম, এক গণক এরকম গণনা শুনে যিনি গেছেন তার হাত গুনতে, তিনি 82 দশমিক ওজনের এক থাপ্পড় গণকের গালে লাগাইছে। লাগানোর পরে বলল যে ভাই তুমি আমার গালে থাপ্পড় মারলা কেন? কয় তুমি আমার এত বিপদ হবে ভবিষ্যতে এটা গইনা তুমি ঠিক মতো বইলা দিতে পারছো, তুমি কি আজকাল নিজের হাতটা গইনা আসো নাই? সকাল 10টা 11 মিনিটে তোমার গালের উপরে 82 দশনার একটা থাপ্পড় গালের মধ্যে পড়বে, এটা গইনা আসো নাই? কয় না। তাহলে তোমার নিজের গণনা তুমি করতে পারো না, টিয়া পাখি দিয়া মানুষের গণনা করো, ঠিক না ঠিক? এই জাতীয় গণনা করা, জ্যোতিষীর কথা বিশ্বাস করা, গণকের কথা বিশ্বাস করা, এইগুলি হলো ঈমান বিষয়ক কবিরা গুনাহ। এগুলি মানুষের ঈমানকে ধ্বংস করে দেয়। এই জন্য আমাদেরকে এইগুলি থেকে দূরে থাকতে হবে। এরপরে কোরবানির পশু বা যে কোনো পশু আল্লাহ ছাড়া কারো নামে যদি কেউ জবাই করে, এটা কবিরা গুনাহ। এটা কি? কবিরা গুনাহ। এদের কোনো ওই প্রাণীর কোনো গোশত খাওয়া যাবে না, হারাম হারাম হারাম। একবার আমি বেইজিং সফরে, চীনের সফরে ছিলাম, তো সেখানে আমি যেই হোটেলে ছিলাম ওটা 5 স্টার হোটেল ছিল, 34 তলা হোটেল, ওটা 22 তলায় আমি থাকতাম। তো আমাকে যারা ইনভাইটেশন দিয়েছে ওখানে প্রতিদিন 5 স্টার হোটেলে খাবারের আয়োজন করে। সেখানে আপনারা দেখেছেন 5 স্টার হোটেলে যে এই লাউঞ্জগুলি আছে সেখানে অটো টেবিল এভাবে করতে থাকে, সব ধরনের খাবার সব আছে। তো এরা আমাকে বলতেছে বেইজিং এর ডাক, বেইজিং এর হাঁস সারা ওয়ার্ল্ডে ফেমাস না, তো এরা সব গোস্ত খায়। তা আমি এগুলি কিছু খেলাম না। বললো যে তুমি কি খাইবে? আমি বললাম আমাকে মাছ দিবা আর সাদা ভাত দিবা আর সাদা পানি দিবা, আর এগুলি আমি কিছু খাবো না। তো সে বলতেছে শুকর তোমার ধর্মে হারাম, ঠিক আছে, গরু তোমার ধর্মে হালাল, তারপরে এই যে ডাক, হাঁস, বেইজিং এর মুরগি, এইগুলি হালাল, এইগুলি খাও না কেন? তা আমি বললাম এইগুলি হালাল, কিন্তু এইগুলি যেই পদ্ধতিতে জবাহ করা হয়েছে ওই পদ্ধতিটা হারাম। হারাম বিধায় এই বেইজিং এর হাঁস এটাও আমি খাবো না। যদি মুসলমান দ্বারা এটা জবাহ হয়ে থাকে তাহলে এটা খাওয়া যাবে। এর বাহিরে অমুসলিম দ্বারা কোনো খাসি আর গরু যদি জবাই করা হয় আর এর উপর যদি আল্লাহর নাম ছাড়া কোনো দেবদেবীর নাম নেওয়া হয়, ওইটার গোশত খাওয়া হারাম। যদি খায় তাহলে তার ঈমান ধ্বংস হয়ে যাবে। কথা কি পরিষ্কার বোঝাতে পেরেছি? আমরা কিন্তু আজ হালাল হারাম বুঝি না, হালাল হারাম বুঝি না। বিজাতীয় বিয়ের অনুষ্ঠানে, বিজাতীয় তাদের ধর্মীয় অনুষ্ঠানে গিয়া খাসির গোশত দিয়া ভাত খাই, তারপরে কত প্রসাদ খাই, কত না কিছু খাই, আর মনে করে নিজে পাক্কা মুসলমান। না, আপনি আপনার ঈমানকে সেখানে ধ্বংস করে দিয়ে এসেছেন। এরপরে পাখির ডাককে, ওই যে পাখি ডাকে না, আজকে জানি কোন বিপদ আসতেছে, পাখির ডাকের সঙ্গে আপনার বিপদ আসার কোনো সম্পর্ক নেই, আপনার কোনো সম্পর্ক নাই। পাখি ডাকতেছে, পাখিকে আল্লাহ তাআলা যেই নামে তাসবিহ শিক্ষা দিয়েছে পাখি ওই নামে আল্লাহর তাসবিহ করতেছে। আপনারা দেখেন গ্রামে যারা ছিলেন, এই সকাল ওই যে তাহাজ্জুদের আজান হলেই, তাহাজ্জুদের সময় হলে দেখবেন যে পাখি একবার কিচিমিচি করে ডাকে, শুনছেন কিনা? মোরগ একবার ডাকে, আবার ফজরের সময় যখন হয় তখন পাখি জোরে জোরে ডাকতে থাকে আর মোরগ বারবার ডাকতে থাকে, শুনছেন না আপনারা? শুনছেন কিনা? এরা তাদের তাসবিহ পড়তেছে, সুবহানাল্লাহ। এদের ডাকের সঙ্গে আপনার ইচ্ছা অনিচ্ছার কোনো সম্পর্ক, এই মঙ্গল অমঙ্গলের কোনো সম্পর্ক নেই। এই জন্যে এই জাতীয় এবং আরেকটা ইমানের সাথে সম্পর্ক, আল্লাহর রাসূলের চাইতে পৃথিবীর কাউকে বেশি মহব্বত করা। এটা মনে হয় খুব কষ্ট লাগছে আপনাদের। হ্যাঁ, আবার বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে পৃথিবীর কোন মানুষকে বেশি মহব্বত করা ঈমান ধ্বংসের কারণ। আপনাদের খুব কষ্ট লাগতেছে? যদি আমি আমার নিজকে দাঁড়া করাই এই কথার পাশে, যেই কথা আমি এখন বললাম যে আল্লাহর রাসূল পৃথিবীর মানুষের মধ্যে সবচেয়ে আমার কাছে বেশি মহব্বতের প্রিয়, আমরা দাঁড়া করাই আমার স্ত্রীর সামনে আর রাসূলকে পাশাপাশি রাখি, স্ত্রীকে পাশাপাশি রাখি, কাকে বেশি মহব্বত করি? সন্তানকে পাশাপাশি রাখি আর আল্লাহ রাসূলকে পাশাপাশি রাখি। যদি দেখি আমার স্ত্রীর মহব্বত, আমার সন্তানের মহব্বত, আমার সম্পদের মহব্বত, আমার কোন নেতা নেত্রীর মহব্বত আল্লাহর রাসূলের চাইতে বেশি হয়, তাহলে বুঝতে হবে আমার ঈমান ধ্বংস হয়ে গেছে, আমার ঈমান ধ্বংস হয়ে গেছে। কথা কি পরিষ্কার বোঝাতে পেরেছি? আপনারা মনে হয় রাগ করতেছেন। আমি আমার কথা এখানে বলছি না, কোরআন এবং সুন্নাহর ধারাবাহিক কিছু কথা সংক্ষিপ্ত আকারে পেশ করছি। তাহলে আজ থেকে যদি আল্লাহ রাসূলের চাইতে আমার অন্তরে কোনো সন্তানের মহব্বত, সম্পদের মহব্বত, কোন নেতা নেত্রীর মহব্বত থাকে, সেটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে, ঠিক না ঠিক? আল্লাহর হাবিব বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যদি তোমার সন্তান, তোমার পিতামাতা, এমনকি দুনিয়ার সমস্ত মানুষের চাইতেও আমি তোমার কাছে প্রিয় না হই, মহব্বতের না হই, তাহলে তুমি কশ্চিনকালে ইমানদারি হতে পারো না। তাহলে এগুলি হলো ঈমান ধ্বংসের কারণ। তাহলে বলেন, আজ থেকে বেশি মহব্বত মানুষের মধ্যে সবচেয়ে বেশি মহব্বত আমরা কাকে করব? এই কথা কয় না, সবাই কয় না। কার মহব্বত? আল্লাহ রাসূলের মহব্বত। আল্লাহ রাসূলের মহব্বত যেমন অন্তরে থাকবে, কাজে কথার মাধ্যমেও রাসূলের সুন্নতের বাস্তবায়ন দেখাতে হবে। কথা ঠিক আছে কিনা?
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অপছন্দ করা। আল্লাহ রাসূলের সুন্নত সর্বাধুনিক, লেটেস্ট, এর চাইতে উন্নত প্রযুক্তি, উন্নত সুন্নত, উন্নত নিয়ম পৃথিবীর আর কেউ আপনাকে দিতে পারিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলি সুন্নত আছে, যতগুলি আদেশ নিষেধ আছে আল্লাহ এবং তার রাসূলের, সবগুলি বান্দার জন্য দুনিয়াতেও কল্যাণকর, আখিরাতেও কল্যাণকর। ঠিক না ঠিক? এই জন্য মুসলমানদের প্রত্যেকটা কাজ হবে আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য। ঠিক না ঠিক? কোরবানি যে আমরা দিলাম, গোশত কি আল্লাহ এবং তার রাসূল খাইছে? কে খাইছে? আমরা খাইছি। কারা খাইছে? আমরা খাইছি। তাহলে উদ্দেশ্য হলো আল্লাহ সন্তুষ্টি। উদ্দেশ্য কি? আল্লাহ সন্তুষ্টি। এই আল্লাহ সন্তুষ্টির জন্য যদি কোরবানি দেই, তাহলে এর মাধ্যমে দুনিয়াতে কল্যাণ হলো, নগদে আপনি গোশত খাইলেন, আখিরাতে সওয়াব পাইলেন। আর ছাগল কাণ্ড নিয়ে যা গড়াইছেন আপনারা দেশে, এবার ছাগল কাণ্ড আপনারা মনে হয় জানেন না, হ্যাঁ, পুরা কোরবানি ছাগল কাণ্ডের উপরে ছাগলামি চলছে সারা দেশে, ছাগলামি চলছে ছাগল কাণ্ডের উপরে, এক ছাগলের উপরে সারা দেশের media, Facebook, electronic media, print media, আরো কি কি মিডিয়া আছে সব তুলভর ছাগল কাণ্ডের উপরে। এটাও কবিরা গুনাহ, এটা কবিরা গুনাহ। মনে রাখবেন, যদি কেউ কোরবানির পশু নিয়ে বড়াই করে, বাহ বাহ করে, এটাকে ভাইরাল করার জন্য এত লাখ টাকা দেওয়া ছাগল কিনছি, গরু কিনছি, তাহলে মনে রাখবেন এটা এক জাররা পরিমাণ সওয়াব আপনার হবে না, বরং এই ছাগলামির কাণ্ড, ছাগলামির ছাগল নিয়ে ছাগলামি করার কারণে আপনার আমলনামায় কবিরা গুনাহ লেখা হবে। তাহলে বোঝা গেল কোরবানিতে কোনো ছাগলেরা ছাগলামি কাণ্ড করিতে পারে, কোনো ইমানদার করবে না, ছাগলরা তো করবে। আবার সামনে কুরবানিতে ছাগলামি আসবে না, ওরকম আবার ছাগল আসবে। এইগুলি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তাহলে আসেন, এরপরে যদি 2 নম্বরে বলি, ফরজ ইবাদত পরিত্যাগ বিষয়ে গুনাহ, কিছু কবিরা গুনাহ আছে, যেমন নামাজ ত্যাগ করা, যাকাত না দেওয়া, হ্যাঁ, তারপরে ওজোর ছাড়া রমাদান মাসের সিয়াম পালন না করা। তাহলে 1 নম্বরে কি? নামাজ ত্যাগ করা। কথা কয় না, জোরে কন। ইবাদত বিষয়ক কিছু ফরজ ইবাদত বিষয়ক যে কবিরা গুনাহ, 1 নম্বর হলো কি? নামাজ। 2 নম্বরে যার উপরে বড় লোক যাকাত না দেওয়া, বিনা কারণে রমজানের রোজা ছেড়ে দেওয়া। যদি কেউ অসুস্থ হয়, সফরে থাকে, কোনো মহিলা গর্ভবতী হয়, অথবা তার রোজা রাখলে তার সন্তানের দুধ পান থেকে সে দুধ পান করতে পারবে না। তাহলে রমজান মাসে যদি পরিত্যাগ করে অন্য সময় সেটা রাখতে হবে। এছাড়া কোনো গ্যাস্ট্রিকের দোহাই দিয়া, ওই যে গ্যাস্ট্রিক, রমজান মাস আসলে অনেকের গ্যাস্ট্রিক বাইরে হয়, খামাখা সারা বছর বিড়ি খায়, পান খায়, জর্দা খায়, সিগারেট খায়, চা খায়, চা বিড়ি পান সিগারেট একসাথে খায়। একবার তো একজনের অফিসের কাছে গেলাম, বড় লোক, একদিকে সীসার হোক্কা টানতেছে, আরেকদিকে সিগারেট টানতেছে, আরেকদিকে উনি মদ পান করতেছে, কোনো সমস্যা নাই। রমজান মাস আসলে রোজা রাখে না, কি খবর ভাই, কি সমস্যা? বা গ্যাস্ট্রিকের সমস্যা। তো এই যে মদ খান, তারপরে এই যে এই সীসা খান, তারপরে এই যে কি সিগারেট খান, এইগুলি তো মানব দেহের জন্য বিশাল ক্ষতিকর, ঠিক না বেঠিক? হ্যাঁ, সেগুলি আপনি খান, আর রমজান মাসে আপনি গ্যাস্ট্রিকের দোহাই দিয়ে রোজা পরিত্যাগ করেন, এইগুলি হলো কবিরা গুনাহ। এগুলি কি? বিনা কারণে জুমার নামাজ পরিত্যাগ করা, বিনা কারণে, কোনো কাজ কাম নাই, ঘরে বসে রয়েছে, আরামে আছে, নামাজ পড়তে আসে না, এরকম বান্দা মনে হয় আল্লাহর বান্দারা মনে হয় দুনিয়াতে নাই। সুযোগ থাকা সত্ত্বেও হজ ফরজ হওয়ার পরে হজ না করা। কিছু লোক আছে সমাজে, হজ ফরজ হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকার মালিক, কয় ফুলা বিয়া করে আনি, মাইয়া বিয়া করে আনি, তারপরে কি এরপরে আমেরিকার সফরটা শেষ করে আসি, এরকম করতে করতে মারাই গেছে। এরকম মনে হয় নাই, আছে কিনা? আবার হজ ফরজ হয়েছে তার উপরে 30 বছর বয়সে হজ করতে যায়, সে 90 বছর বয়সে গিয়া কিছুই করতে পারে না। যারা হজ করছেন আপনারা জানেন, হজের 5 দিন এত কষ্ট, এত শারীরিক পরিশ্রম, যেটা হজ করেন নাই তিনি ছাড়া কাউকে বোঝানো যাবে না, ঠিক না ঠিক? তাহলে হজ ফরজ হওয়ার সঙ্গে সঙ্গে হজ করা। এরপরে এই জন্যে এই ফরজ জাতীয় যত ইবাদত আছে, এই ক্ষেত্রে যত কবিরা গুনাহ আছে, এইগুলি আমাদেরকে পরিত্যাগ করতে হবে। এরপরে যদি বলি পবিত্রতা বা অন্যান্য অভ্যাসগত বিষয় কবিরা গুনাহ, কিছু অভ্যাসের কারণে আমরা এই কবিরা গুনাহগুলি করি, যেমন পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন না করা, এরকম নয় নাই, হ্যাঁ, পেশাব করে উইটা চলে যায়, তার ডিলা কুলুপ নেওয়ার কোনো খবর নাই, পানি দিয়ে দৌত করার কোনো ব্যবস্থা নাই। আমি কিছু কিছু দেশে গিয়ে তো আশ্চর্য হয়ে গেছি, ওই দেশে বাথরুমে কোনো শাওয়ার নাই, এটা জানেন কিনা? চায়নাতে যাবেন, বাথরুমে শাওয়ার নাই। চায়না ওই যে 5 স্টার হোটেলে গেলাম, শাওয়ার নাই, বললাম যে এটা দরকার নাই, ও 3 স্টারে যাই, গেছি সেখানে গিয়ে দিই সেখানেও নাই। পরে বললাম যে হোটেল সালা দিয়া যেগুলি কম পয়সা আছে সেগুলির মধ্যে মনে হয় আছে, পরে দেখি যে না সেইগুলিও নাই। পরে বোতল, পানির বোতল একটা নিয়া মুখ কাইটা এরপরে এটা শাওয়ার হিসাবে ব্যবহার করতাম। তো সেই দিন আমার মনে হইল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে পায়খানা পেশাব থেকে কিভাবে পবিত্রতা অর্জন করবে, মানুষকে কেন এই থিওরি ফর্মুলা দিয়ে গেছে। সুবহানাল্লাহ।
এক ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলছিলেন তিরস্কার করে যে তোমাদের এমন এক নবী যে বাথরুমে যাওয়ার পরে কিভাবে ডিলা কুলুপ নিবে, টিস্যু ব্যবহার করবে, এটা পর্যন্ত শিক্ষা দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন এটা আমি গর্ববোধ করি, প্রাউড ফিল করি, আমার নবী এই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পর্যন্ত তার উম্মতকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর 200 কোটি মানুষ, আরো বেশি হবে এখন, 200 কোটি মানুষ পায়খানা পেশাব থেকে পবিত্রতা অর্জন করা জানে না। অনেক ইমানদাররাও বেখেয়াল বশত এই কাজ করে না, ঠিক না ঠিক? এরপরে বিভিন্ন প্রাণীর ছবি দেখবেন ঘরের মধ্যে আটকে রাখে, নিজের ছবি, স্বামী স্ত্রীর ছবি ঘরের মধ্যে এরকম সুন্দর করে বান্ধায় রাখে, এটা মনে হয় নাই। এটা হলো অভ্যাসগত কবিরা গুনাহ। ইচ্ছা করে আপনি এভাবে টানায় রাখছেন। আল্লাহ রাসূল বলছেন যেই ঘরে এভাবে ছবি টানায় রাখা হয় সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করে না, নাউজুবিল্লাহ করে। তো এইগুলি আমরা ইচ্ছা করে করি, অভ্যাসগত করি। এরপরে শরীরের মধ্যে উল্কি আঁকা, এই যে বিভিন্ন উল্কি আঁকে না, ট্যাডো ফ্যাডো কি কি আরো আছে না, এই ইয়ং জেনারেশন জানে এগুলি। শরীরের মধ্যে কত ডিজাইন আঁকে, আঁকে কিনা, এইগুলি হলো অভ্যাসগত কবিরা গুনাহ। এরপরে কৃত্রিম চুল লাগানো, তারপরে পুরুষেরা মেয়েলি পোশাক আদি পরিধান করা, মেয়েরা ছেলেদের পোশাক পরিধান করা, এইগুলি হলো অভ্যাসগত কবিরা গুনাহ। এটা কি অভ্যাসগত কবিরা গুনাহ। এরপরে মানুষের সৌন্দর্য বিকাশের জন্য যে সমস্ত মা বোনেরা সেজে গুজে পর্দা ভূষিত ছাড়া প্রকাশ্যে বিচরণ করে, এইগুলি অভ্যাসগত কবিরা গুনাহ। এটা কি? এটাও কবিরা গুনাহ। মুসলমানদের বাবা উচিত আমাদের বিয়ে শাদীতে আমরা কি করি, কি করি, কি করি। বিয়ে শাদী মহিলা পুরুষ সবাই যাবে, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, পুরুষের জন্য আলাদা ব্যবস্থা থাকবে। কিন্তু দুর্ভাগ্য, আমরা মুসলমানেরা নারী আর পুরুষ একসঙ্গে মিশাইয়া দিই, ঠিক না ঠিক? এইগুলি হলো অভ্যাসগত কবিরা গুনাহ। এইগুলি আমাদেরকে ছেড়ে দিতে। ওই যে এখন ছেলেরা মেয়ে হয়ে যায়, মেয়েরা ছেলে হয়ে যায়। এই যে কয়েকদিন আগে আমাদের পাঠ্য পুস্তকে যে তামসা চললো, দেখেন নাই? হ্যাঁ, সম্পূর্ণ কবিরা গুনাহ, আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে দেওয়া। যাকে আল্লাহ পুরুষ বানিয়েছেন সে পুরুষ থাকবে, যাকে আল্লাহ নারী বানিয়েছেন সে নারী থাকবে। নারী পুরুষ হওয়ার, পুরুষ নারী হওয়ার কোনো সুযোগ, এটা কবিরা গুনাহ, এটা কবিরা গুনাহ। এরকম অনেক আছে, সময় কম। অন্তরের মধ্যে মানুষ অন্তর দ্বারা কিছু কবিরা গুনাহ লালন করে সার্বক্ষণিক। মনে রাখবেন, যারা অন্তরে এই সমস্ত জিনিস লালন করে তাদের অন্তর নেফাকিতে পরিপূর্ণ হয়ে যায়। ওই অন্তরের উপরে আল্লাহর রহমত নাজিল হয় না, ওই ব্যক্তিকে দিয়ে মানবতার কল্যাণ সাধিত হয় না। যদি বলি গর্ব করা, অহংকার করা, নিজকে বড় মনে করা, নিজের মতোই ঠিক থাকতে হবে, অন্যের কারো মত আমার উপরে চলবে না। তারপরে হিংসা করা, কোন মুসলিমকে হ্যায় প্রতিপন্ন করা, ছোট করা, এরপরে ক্রোধ, আল্লাহ তাআলাকে বাদ দিয়া সৃষ্টির প্রশংসা করা, এটা সমাজে বেশি, এটাও কবিরা গুনাহ। আমরা দেখবেন কোথায় যদি বক্তৃতা দিতে যাই, বক্তৃতা দেওয়ার সুন্নত কি জানেন? প্রথম আল্লাহর প্রশংসা হবে, দ্বিতীয় আল্লাহ রাসূলের উপরে দুরূদ হবে, তারপরে বক্তৃতা হবে। বক্তৃতার শেষে আল্লাহ এবং তার রাসূলের, আল্লাহর প্রশংসা রাসূলের দুরূদ দিয়া বক্তৃতা শেষ হবে। এটা হলো গিয়া বক্তৃতার নিয়ম, সুন্নত। কিন্তু আমরা আল্লাহর প্রশংসা বাদ দিয়া বক্তৃতা দিতে যখন উঠি, দুনিয়ার মানুষের তারিফ প্রশংসা করতে করতে আমার বক্তৃতা চলে যায়। ঠিক না ভাই? ঠিক। এটা আমাদের মহান সংসদেও হয়।